বড় বড় সিনিয়র নেতা কর্মীদের মুখ থেকে আমরা এটা শুনেছি, কিন্তু সারা বাংলাদেশে আলোচিত একটা ঘটনা আপনারা দেখেছেন যে ভিপি নুরুল হক নূরকে সাত আট দিন রিমান্ডে নেওয়ার পরেও গ্রেপ্তার করে পুলিশের প্রিজন ভ্যানে করে রিমান্ডে নেওয়া হয়েছিল। ঠিক সেই মুহূর্তে উনি বলেছিল এই সরকার নব্বই পার্সেন্ট পতন হয়েছে, আর দশ পার্সেন্ট ধাক্কা দিলে এই সরকার বিতাড়িত হবে। ঠিক এই ধাক্কা দিয়েছিল, এই অবৈধ শেখ হাসিনার পতন হয়েছে। আজকে আমরা সবাই স্বাধীনভাবে কথা বলতে পারছি, মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি। আন্দোলনমুখী বিভিন্ন সভা সমাবেশ করছিলাম। চট্টগ্রামে একটা হোটেলে আমরা একটা প্রোগ্রাম করছিলাম, আমরা আমরা জানতাম না এটা যুবদলের একটা প্রেসিডেন্টের হোটেল। ঠিক যখন আমরা অবৈধ শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি, আন্দোলন সংগ্রামকে ত্বরান্বিত করার জন্য কথা বলেছি, সেই মুহূর্তে আমাদের বাইশ জন নেতা কর্মীকে প্রতিহত করার জন্য ছাত্রলীগের প্রায় এক দেড়শো লোক এসেছিল এবং সাথে পুলিশ এনেছিল। পুলিশ আনার পরে সকল নেতাকর্মী চলে গেলেও আমি শায়দ ওইখানে থেকে গেছিলাম এবং ওদের সাথে কথা বলে, প্রশাসনের সাথে কথা বলে, বিপিনের রাজনীতি কি অবৈধ, ওনারা সভা সমাবেশ করতে সমস্যা কোথায়, এরকম বলে আমাকে গ্রেপ্তার করে নাই। আমি ওখান থেকে নিজ বাড়িতে ফিরে আসছিলাম। এরপরে যখন ভিপি নুরুল হক নূর কঠোর আন্দোলন ডাক দিয়েছিল, বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে আমরাও রাজপথে নেমেছিলাম।